আমার দায়বদ্ধতা জনগণের কাছে। বিএনপি কি সংস্কার চায় সেটা জনগণের কাছে প্রকাশ করেছে। জনগণ যদি ওই সংস্কারের প্রতি একমত থাকে বিএনপিকে নির্বাচিত করবে। বিএনপি তো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চাচ্ছে।
বিএনপির এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের উপর ভরসা নেই, সে কথা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন এবং সেই সাথে তিনি এটিও বলেছেন যে আপনারা যদি আগামী ডিসেম্বর নাগাদ নির্বাচন না পান সেই ক্ষেত্রে আপনারা কঠিন সিদ্ধান্ত নেবেন এবং কি সিদ্ধান্ত নেবেন সেটি আপনারাই জানেন। এই হুঁশিয়ারি কেন, কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন আপনারা?
না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে। আর নির্বাচন, সংস্কার এবং বিচার এই সংক্রান্ত সরকারের যে কর্মপরিকল্পনা সেটা জুন এবং জুলাইয়ের মধ্যে প্রকাশ করতে হবে, আমরা তাই বলেছি। আপনি সংস্কার, বিচার, নির্বাচন এটা একটার সাথে আরেকটা শর্ত হিসেবে করতে পারবেন না, স্পষ্ট জানান দেবো আমাদের। এখন বলছেন যে সরকারের প্রতি কেন এই মনোভাব জনগণের তৈরি হচ্ছে? জনগণের তৈরি হচ্ছে বিধায় বিএনপি সেটা ধারণ করছে।
আবার বিএনপির নেতা আজকে এটিও বলেছেন আওয়ামী লীগের চেয়ে বেশি ক্ষতি করছে এই সরকার।
না, সেটা আসি, আপনি আগে শোনেন। যেমন ধরেন আপনি সংস্কার চাচ্ছেন এবং আগামীতে যে সরকার আসবে সেই সংস্কার অনুসারে দেশ পরিচালনা করবে। আপনি যে 9 মাস রাষ্ট্র ব্যবস্থাপনা করলেন, সেই 9 মাসের রাষ্ট্র ব্যবস্থাপনার মধ্যে আপনি যেটা বলেন সেই সংস্কারের কোনো নজির ছিল কি? আছে কি এখনো? নেই তো। আপনি বিচার প্রক্রিয়াতে যেভাবে দেখছেন, আপনি এজাহার যেভাবে গ্রহণ করছেন, আপনি প্রশাসনিক কর্মকাণ্ড যেখানে চালাচ্ছেন, সেখানে কোনো পরিবর্তন কি এসেছে? যে অবস্থাটা এর আগে ছিল তার মধ্যে কোনো পরিবর্তন কি এসেছে? যেমন ধরেন আপনি প্রশাসনিক সংস্কারের কথা বলছেন, আপনি সরকারি চাকরির একটা অধ্যাদেশ জারি করেছেন, অবস্থাটা কি সেটি তো বাস্তবায়ন করতে পারছেন না।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আর আপনি তো হাজার খানেক সংস্কারের কল্পকাহিনী এসে অন্য অন্য রাজনৈতিক দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আপনি তো ক্ষমতায় আছেন, আপনি একটা অধ্যাদেশ জারি করে সেটা এখনো পর্যন্ত আপনি প্রয়োগ করতে পারছেন না। তো আপনি যদি এত অক্ষম হন আর আপনি যদি জরাজীর্ণ অবস্থার মধ্যে থাকেন, সমন্বয়হীনতার মধ্যে অবস্থায় থাকেন এবং জটিলতা তৈরি করেন, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আপনি তো আপনার গ্রহণযোগ্যতা হারাচ্ছেন। আরেকটা কথা আমি বলার দরকার, আপনি ক্ষমতায় আসলেন, একটা রাজনৈতিক দল তৈরি করলেন, সেটাকে আবার প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, তারপর সেটাকে আবার ক্ষমতায় আনতে চাচ্ছেন। তো এটা যখন আপনি করেন তখন তো সেই না না সেটা তো প্রতিষ্ঠিত এবং প্রমাণিত, তখন তো তার নিরপেক্ষতা হারাচ্ছে।
সেই উদ্দেশ্যটাই কি বিএনপি খুঁজে পাচ্ছে তার মানে?
যখন আপনি নিরপেক্ষতা হারাবেন, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সবার সরকার, কারণটা কি? আমরা একটা দল নিরপেক্ষ সরকার চেয়েছি এবং তার কিছু প্রয়োজনীয় সংস্কার এবং একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সে দল নিরপেক্ষ থাকবে, এটাই মূল প্রত্যাশা।
কিন্তু তিনি তো বলেছেন তিনি রাজনীতি করতে চান না এবং জুনের পর আর একদিনও তিনি ক্ষমতায় থাকতে চান না।
রাজনীতি তিনি করতে চান না, আমি তাকে রাজনীতি করতে নিষেধ করছি না। আমি বলছি ক্ষমতা ছেড়ে দিয়ে সে রাজনীতি করে নির্বাচন করে ক্ষমতায় যান, তারপর আপনার যে সমস্ত সংস্কার এবং ইয়ে আছে, স্বপ্ন আছে, সেটা বাস্তবায়ন করেন, সেখানে আমাদের দ্বিমত নাই। এবং আপনার প্রশ্রয় যে রাজনৈতিক দলটি হয়েছে সেটাও তো জনগণ মেনে নিয়েছে। রাজনীতি করার অধিকার সবাই আছে, কিন্তু আপনি শিরোধার্য, আপনি অপরিহার্য, আপনার ভাবনা আমি মানতে বাধ্য, সেরকম তো না। আমার দায়বদ্ধতা জনগণের কাছে। বিএনপি কি সংস্কার চায় সেটা জনগণের কাছে প্রকাশ করেছে। জনগণ যদি ওই সংস্কারের প্রতি একমত থাকে বিএনপিকে নির্বাচিত করবে। বিএনপি তো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চাচ্ছে, বিএনপি তো অন্য কোনো প্রক্রিয়ায় না।
বিএনপির সাথে যদি মৌলিক সংস্কার জায়গাটিতে আমি আসি, সেখানে মৌলিক সংস্কারের মূল ১৩টিতে যদি আমি চোখ রাখতে চাই, সেক্ষেত্রে বিএনপির সাথে এনসিপির ১১টি বিষয়েই আসলে দ্বিমত রয়েছে। সেটিও কি একটি বড় কারণ আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হচ্ছে?
না, আপনি কোনটাকে মৌলিক সংস্কার বলছেন? আমি তো মৌলিক সংস্কার বলেছি, শাসনতন্ত্রে কি সংস্কার করব, শাসন কাঠামোতে কি সংস্কার করব, রাজনীতিতে কি সংস্কার করব, আমাদের সংবিধানে কি সংস্কার হবে, আমি তো বলেছি। আমার কাছে ওইটাই মৌলিক সংস্কার, আমি যেটা জনগণের কাছে অঙ্গীকার করেছি, যেটা জনগণকে আমি মানে কমিটমেন্ট করেছি, সেটা জনগণের ভোটে নির্বাচিত হয়ে প্রতিষ্ঠিত করতে চাই।